তো আজকে আমরা এইটিন প্লাস কথাবার্তা বলবো, উল্টাপাল্টা কথা বলা বলবো না, কারণ মূলত অনেক কমপ্লেন আসছে। তো কোনটা নিব কোনটা নিব সাইজ নিয়ে আমরা অনেক হিজিবিজির মধ্যে ছিলাম, তর্ক বিতর্কে জড়িয়েছিলাম। আমাদের একটু দেখাই ক্যামেরাম্যান এইদিকে ভাই, কি অবস্থা কি অবস্থা ভাই? ভাই আপনাদের আমার একটা জিনিস, আপনি তো সিনিয়র ভাই, আপনার তো বোঝা উচিত ছিল, আমি ছোট মানুষ, বাবু মানুষ, বাচ্চা মানুষ।
আলহামদুলিল্লাহ ভালো।
ওই যে সাইজ প্লাস হাসিব নামে একটা ছেলে আছে আর কি, তো সে সাইজ নিয়ে অনেক কমপ্লেন করছে। এই জিনিসটা আপনি কি চোখে দেখছেন ভাই?
কি চোখে দেখবো মানে আপনি সবসময় এইটিন প্লাস কথাবার্তা বলেন।
ওইটা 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 ওই ছেলেটার নাম হাসিব মনে হয়, লম্বা করে পোলাটা না, তো সে মূলত ভুল ধরছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, আমি মূলত আজকে এইটিন প্লাস কথাবার্তা বলবো না, তো আমরা তো ভিডিওর মাঝখানে অনেক ভুল করে থাকি নাকি, তো আমরা ফান করতে করতে মূলত ভিডিও করি। তো আমরা আমাদের মেন মেন টার্গেটটা ছিল সাইজ, মানে কার সাইজ কত, কার কোন সাইজ হলে বাইকগুলো চালাতে হবে আমাদের।
আপনি সাইজ বাদ দিয়ে হাইট বলতে পারেন না।
আচ্ছা সাইজ হাইট যে যেভাবে নেয় আর কি, যে যে যার মেন্টালিটি। যে হাসিব নামে একটা পোলা আছে অত্যন্ত, যাই হোক ওদিকে আমরা যাচ্ছি না, আমি ক্যামেরার সামনে
অত্যন্ত মানে বলতে আপনি কি বুঝান? অত্যন্ত কি?
অত্যন্ত নেগেটিভ মাইন্ডেড না, যাই হোক।
ও আচ্ছা, মাইন্ডেড না।
কারণ কি জন্য আমি গত ভিডিওতে কইছি, কি কইছি জানেন? এই যে এই যে আমি পাঁচ ফিট দশ ইঞ্চি লম্বা, এই ব্যাগটা আমি কি চালাতে পারবো কিনা, এটা কি আমার দোষ হয়েছে ভাই?
অবশ্যই আপনি সেখানে বলেন কেন আপনার সাইজ কত বলেন, আপনার হাইট কত?
আচ্ছা আপনি এ পাশান মামা, এই পাশান এই পাশান, সব নষ্টের মূল ভাই ওই যে হাসিব ভাই, বুঝছেন ভাই, ওই ইয়াতে থাকে। যাই হোক ভাই, আপনি কত ফিট লম্বা বলছেন?
হ্যাঁ, ফিট লম্বা, এই তো লাইনে আসছে।
না না, কত সাইজ বা কত ফিট লম্বা একটু বলেন না, বলেন না একটু শুনি, অডিয়েন্সটা বলেন ভাই।
আবার সাইজে কেন যাচ্ছেন? আচ্ছা, ছয় ফিট তিন ইঞ্চি।
ছয় ফিট তিন ইঞ্চি লম্বা। তাই এই যে এই এটা কোন বাইক ভাই? এটা
এটা হচ্ছে R one five M Indian ভেরিয়েন্টের কার্বন ফাইবার এডিশন।
R one five M. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাইকটা, হ্যাঁ, আর এইটা কোনটা একই?
একই, এটা হচ্ছে আপনার আইকন পারফরমেন্সের সিলভার, আর এটা হচ্ছে আইকন পারফরমেন্সের কার্বন ফাইবার।
আচ্ছা,
কেন ফাইবার বলা হয় সেটাও দেখাবো আমরা।
তো এই দুই, আচ্ছা আচ্ছা, দুইটার ভাই সিট কি সেম না কি?
সেট সেম সেম হাইটের
এটা কি সিট কি ভাই নিচা করার অপশন নাই?
না, নিচা করতে পারবেন, সেই বিষয়ে আলাদা একটা এক্সট্রা ভাবে ক্লাম অ্যাড করতে হয়।
মানে আমার থেকে যারা খাটো আছে তারা তো এরা মানে পারবো নাকি?
হ্যাঁ পারবে, অবশ্যই পারবে।
তো এই বাইকটা আর এই বাইকটার মধ্যে সেমই মডেল, ডিফারেন্টটা কোন জায়গায় ভাই?
সেম মডেল, ডিফারেন্ট হচ্ছে এটা গ্রাফিক্স ডিজাইনে, বাট আপনার যে যদি ফিচার্সের কথা ধরি, ফিচার্স দুইটারই হচ্ছে সেম, একই রকম।
আচ্ছা আচ্ছা, এই একটু আমরা একটু বলেন না ভাই, কি কি ক্যামেরার সামনে একটু বলেন, ক্যামেরাম্যানের সামনে এসে ক্লোজ শট নাও, আমরা দেখাই, বলেন ভাই।
হ্যাঁ অবশ্যই ক্যামেরা। তো প্রথমে আমরা একটু এই বাইকটা দেখাই, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে এটার গ্রাফিক্স ডিজাইনটা দেখেন, আইকন পারফরমেন্সের সেই কার্বন ফাইবার এডিশন।
আচ্ছা,
তো ফ্রন্টেই দেখতে পাচ্ছেন আপনারা ফাইবার, এটাকে কেন বলা হয়, এটা কিন্তু অথেন্টিক, কোনো ধরনের কোনো কিন্তু কোনো কিছু না, হ্যাঁ অথেন্টিক।
এটা কি এটার জন্য? আর
আর এটা হচ্ছে আইকন পারফরমেন্সের সিলভার এডিশন। তো এটা দেখতে পাচ্ছেন সিলভার, টোটালটা হচ্ছে সিলভার কালার। তো এই দুটোর বাইকের মধ্যে মূল ডিফারেন্সটা হচ্ছে এই কালার কম্বিনেশন। তা আপনারা সবাই জানেন যে কালার ভেদে কিন্তু অনেক সময় দাম ভ্যারি করে। আপনারা যখন যারা ফোর হুইলার কিনতে যাবেন সবসময় দেখবেন যে ফোর হুইলারে কিন্তু এক লক্ষ টাকা বেশি হয়ে থাকে শুধুমাত্র কালার ভেরিয়েন্টের জন্য।
আচ্ছা আচ্ছা, শুধু কালারের জন্য এত দাম বাইকের?
জি জি
এমনকি যারা বাইক আসছে তারা কি ভাই পাগল হয়ে গেছে? তারা কি কালার লেগে বাইক কিনে নিবো?
ভাই, এই এই গ্রাফিক্সটা তো আপনি পাবেন না কোথাও, এটা পাবেন না কোথাও।
এইটা এটা যদি আমি বংশালে যাই লাগাই ভাই?
বংশালের জিনিস আর অরিজিনাল জিনিসের ডিফারেন্স হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তার মানে এটা সিবিও
এটা সবই সিবিও আমাদের,
সবই সিবি, আর বংশালে গেলে এটা সিকিট হয়ে যায়।
ওটা সিকেডি বলতে গেলে ওটা হচ্ছে লোকালি করে নিয়ে আসা হয়।
ও আচ্ছা আচ্ছা, এখন এতক্ষণ আমি বুঝছি আর কি। আচ্ছা যাই হোক, আর কি কি আছে একটু বলেন না অডিয়েন্স বলেন ভাই।
এরপরে হচ্ছে যেটার এটা হচ্ছে টিএফটি মিটার, তার মধ্যে আইকন পারফরমেন্সের আইকন পারফরমেন্সের যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে একটু বলে রাখি।
আচ্ছা আচ্ছা ভাই একটু দেখাও ওকে,
আপনারা গুগল ম্যাপটা এটা মিটারে শো করবে, দেন হচ্ছে আপনার মিউজিক কন্ট্রোলটা করতে পারবেন, দেন হচ্ছে আপনারা এটার ভিতরে হচ্ছে মোবাইল নোটিফিকেশনটা পেয়ে যাবেন, যে আপনার এক্সট্রা ভাবে বাইকটা সাইডে রেখে যে আপনার মোবাইলের যে ইগুলা ফিচার্সগুলা সেগুলো চেঞ্জ করতে হবে না, সেটা আপনারা এই বাটনের সাহায্যে কিন্তু চেঞ্জ করতে পারবেন, এই বাটনের সাহায্যে।
ফিচার আছে এই বাটনটা না একটু দেখাই দিই আমরা, এই বাটনটা দেখাও।
জি জি। এবং এটাও বলে রাখি, শুধুমাত্র এই গ্রাফিক্স ডিজাইনটা শুধুমাত্র হয়ে থাকে ইন্ডিয়ান ভেরিয়েন্টে আছে।
আচ্ছা এইখানে তো এই গ্রাফিক্সটা আছে না, এই যে আমার ক্যামেরাম্যান,
টোটাল বাইকটা টোটাল বাইকটা কিন্তু আপনার এই গ্রাফিক্সটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে গ্রাফিক্স, এটা হচ্ছে সিলভার।
আচ্ছা এই যে গ্রাফিক্সটা, আর এটা কোনো এই সিলভারের সাথে ম্যাচ। আচ্ছা আর এখানেও তো আছে, একই তো সব জায়গায় তো সেম ভাই।
সাইড পার্টেও আপনারা দেখবেন যে ঠিক তার একই, আপনারা এই কার্বন গ্রাফিক্সটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই কার্বন গ্রাফিক্স যারা নিতে চাচ্ছেন আমাদের আলিফ মোটরসে কিন্তু অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা
তো এখানে কিন্তু একটু প্রাইজের তারতম্য আছে, দুইটাই সেম জিনিস, সেম আপনার পারফরমেন্সের, বাট একটু যে ডিফারেন্সটা হচ্ছে শুধুমাত্র এই গ্রাফিক্সটার জন্য। এটা প্রাইস রাখা হচ্ছে আমাদের আলিফ মোটরসে ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সেখান থেকে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক।
আচ্ছা
আর এটার প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে, সেটা হচ্ছে আপনার পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার, সেখান থেকে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, মানে পাঁচ লাখ সত্তর।
ভাই দুইটা মাইলেজ, টপ স্পিড, ইঞ্জিন সবই তো সেম মনে হয়, শুধু গ্রাফিক্সের জন্য কয় হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই এটার সাথে?
সব সেম, সব সেম। এটার গ্রাফিক্সের জন্যই হচ্ছে মূল ফ্যাক্টর।
আচ্ছা
আপনারা এরকম অথেন্টিক কোনো জায়গায় তো পাবেন না। আর আলিফ মোটরসের সবচাইতে বড় বিষয়টা হচ্ছে বাইকের কোয়ালিটিগুলো দেখেন কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা এক একটা স্ক্রুর জায়গা দেখবেন, দেন হচ্ছে টোটালটা আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কোয়ালিটির বাইক আমাদের।
আচ্ছা কয় হাজার টাকা ডিসকাউন্ট এটা বলেন না, স্কিপ করে যাচ্ছেন ভাই।
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ছয় লাখ পঁয়তাল্লিশ থেকে, আর এটাটা হচ্ছে এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাঁচ লাখ পঁচাত্তর থেকে।
পাঁচ লক্ষ পঁচাত্তর থেকে পাঁচ হাজার, তার মানে পাঁচ লক্ষ সত্তর হাজার, এটা পাঁচ লক্ষ,
পাঁচ হাজার সত্তর পঁয়তাল্লিশ, পাঁচ হাজার, ছয় লক্ষ, ছয় লক্ষ পঁয়তাল্লিশ, সেখান থেকে পাঁচ হাজার।
তাই দাম আচ্ছা, তার মানে এক লক্ষ টাকার মধ্যে ডিফারেন্ট এরকম কিছু।
হ্যাঁ, এই গ্রাফিক্সের কারণে হতে পারে সেটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটাই রিজন।
হ্যাঁ, আর এটার রিজনও আরেকটা বিষয় আছে, এটার থেকে এটার থেকে এটার কেনা হচ্ছে তিনশো ডলার বেশি হয়ে থাকে।
তাই তার মানে এটা ইঞ্জিন পারফরমেন্স, টপ স্পিড, তেলের টাঙ্কি সবকিছু ডেভেলপ করা উচিত ছিল না এটা থেকে ভাই?
এটা এটা তো দরকার নাই, কারণ এটার যে গ্রাফিক্স ডিজাইনটা এটাই এটার ঐতিহ্য বহন করে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই জন্য মনে হয় এক লাখ টাকা প্লাস এটা থেকে এটা দাম বেশি।
দাম বেশি।
ও আচ্ছা আচ্ছা,
আর যারা প্রিমিয়াম বাইকার, যারা বাইক চিনেন, তারা বুঝেন যে কোন বাইকটা দামি কোন বাইকটা দামি না, তা এটা কিন্তু দেখলেই আপনার বোঝা যায়।
হুম বুঝতে পারছি বুঝতে পারছি। ওকে, তাই কি তাহলে সার্ভিস কিভাবে দিবেন দুইটা ভাই?
আর দুইটা বাইকের সার্ভিস যেটা বিষয়টা হচ্ছে, আমাদের প্রত্যেকটা বাইকের সাথে হচ্ছে এক বছরের মধ্যে মানে অথবা সাত হাজার কিলোমিটারের মধ্যে পাঁচটা ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটি বাইকের সাথে এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে। এবং ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যে কোনো বাইক যদি এক কোষ রং উঠে, বাইকও ফেরত, টাকাও ফেরত, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
হুম, মানে রং মানে এই সাইডের কথা বলছেন,
যে কোনো রং যে কোনো জায়গায় উঠবেই না।
উঠবই না? আচ্ছা আচ্ছা
কারো কোনো সন্দেহ থাকে, অনেকে সন্দেহ থাকে যে আমি যে বাইকটা নিতেছি এটা অথেন্টিক কিনা, আপনারা আলিফ মোটরসে চলে আসবেন, ইনশাল্লাহ অথেন্টিক বাইকটাই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কোশ্চেন, অথেন্টিক এখন বুঝবো কিভাবে? যাদের আপনার যে কাগজপত্র আছে, ডকুমেন্ট, ওইখানে তো লেখা থাকে এই বাইকটার মডেল, তারপর সিরিয়াল নাম্বার, সিবিও কিনা,
হ্যাঁ সেটাই। আপনার যেমন এটা একটা প্যাকিং হিসাবে আপনারা দেখাই, হ্যাঁ প্যাকিংটা দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটা বাইক কিন্তু এভাবে প্যাক হয়ে আসে।
এইভাবে না প্যাকেটিং করেন?
আর এর সাথে আপনি দেখতে পাচ্ছেন এই যে আইকন পারফরমেন্স ল সব লেখা আছে, চাইলে
আচ্ছা, সব লেখা আছে এখানে না? মানে কাগজপত্রের সাথে ডকুমেন্ট মিলাইয়া তারপর নেওয়ার অপশন আছে নাকি?
হ্যাঁ নেওয়ার অপশন আছে,
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা, তো আপনারা দেখলেন এখানে মূলত কি কি ধরনের বাইক আছে, মানে হিউজ পরিমাণে বাইক আছে। আজকে আমরা দুটি বাইক নিয়ে কথা বললাম। আজকে আমাকে অরিন ভাই হেল্প করছে এত সুন্দরভাবে বলার জন্য। তো আজকে ভিডিওটি এখানে শেষ করবো। যারা বাইক নেবেন, স্ক্রিন যে নাম্বার আছে আপনারা চলে আসবেন আলিফ মোটরস। আর বাইক নেওয়ার জন্য না, কি জন্য আসবো ভাই আলিফ মোটরসে? ইনফরমেশনের জন্য নাকি রং চা খাওয়ার জন্য আসবো?
লং চা খাইতে পারে, ইনফরমেশন পাইতে পারে। আর বাইক যারা ফ্রেশ কন্ডিশন নিতে চায় তারা আসতে পারে আলিফ মোটরস।
বাইক কিনেন বা না নেন, আরিম অরিন ভাইয়ের সাথে যোগাযোগ করি আমরা একটা একটা পরামর্শ নিয়ে। যারা নতুন বাইকার্স আছেন, ভাই ব্রাদার নাই আশেপাশে, বন্ধুরা জেলাস ফিল করেন, ভালো আইডিয়া দিচ্ছে না, তো ওই দোকানে গেলে আমাকে বাস দিবে, ওই দোকানে গেলে আমাকে ওই দোকান থেকে কিনতে হবে, এরকম কিন্তু নয়।
বাস খাওয়ার সম্ভাবনা আলিফ মোটরসে নাই, এটা নাই, এটা নাই।
আচ্ছা শেষ করি শেষ করি ওই দোকানে গেলে ওই ওইখান থেকে বাইক কিনতে হবে এরকম কিন্তু নয়। আপনারা আসেন, রং চা খান, একটু পরামর্শ করেন, দশটা দোকান ঘুরেন, যেটা ভালো লাগে সেটা কিনেন, নাকি ভাই?
অবশ্যই অবশ্যই।
তো আল্লাহ হাফেজ, thank you, bye bye.